কেউ যদি মনে করে এটাকে পেশা হিসেবে নেবে, সে নিতে পারে। এই জিনিসটাকে পেশা হিসেবে কিন্তু প্রথমে কেউ নিত না, নেয়নি। আমার মনে হয় এইটাকে নেশা থেকে পেশায় নিয়েছে আমি প্রথম। আমি চাকরি করতাম পাশাপাশি,
মাঝহার ভাই, নাজমুল ভাই, ওনারা কি আপনার জুনিয়র?
ওরা আমার সিনিয়র।
ওনারাও তো পেশাদার ছিলেন ওই সময় থেকে নাকি পরে?
ওনারাও রেডিওতে চাকরি করতেন। নাজমুল ভাই রেডিওতে কাজ করতেন কিনা আমি জানি না, তবে ইয়ে ছিলেন, মাজার ভাই রেডিওতে চাকরি করতেন, উনি তো স্টাফ ছিলেন।
স্টাফ ছিলেন। আর নাজমুল ভাই হচ্ছে বাণিজ্যিকের প্রচুর ভয়েস, দুজনই।
দুজনেই। নাজমুল ভাইয়ের কাছ থেকে শিখেছেন হচ্ছে মাজার ভাই, তারপরে মাজার ভাই চালু করেছেন।
মাঝহার ভাই
কিন্তু পরবর্তীতে মাজার ভাই এত পরিমাণে ব্যাপকভাবে উনি কাজ করা শুরু করলেন, কিন্তু ওনার একটা ইয়ে ছিল কি সুবিধা অসুবিধা বলতে পারবো না, তবে উনি ফিল্মের বিজ্ঞাপনগুলো ছাড়া আমি, হ্যাঁ মার্কেটে অদ্বিতীয়, এটা মানতেই হবে, এটা মানতেই হবে।
ওনার ওইটা হচ্ছে অদ্বিতীয় মার্কেট ওনার আর কি, মানতে হবে, মানতে
তো একেবারে যে আমি করিনি এটা তা না, আমিও করেছি। উনি শুধু ওইটাই করতেন, কিন্তু আমি রেডিওর নারী নক্ষত্র যেখানে ভয়েসের যত কাজ আমি করেছি।
সব ধরনের ডকুমেন্টারি, বাণিজ্যিক, ফিল্ম, বিজ্ঞাপন, মাইকিং, আবৃত্তি, হেন কোনো কাজ নেই যে নাটক,
হ্যাঁ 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 হ্যাঁ, আবৃত্তি, হ্যাঁ নাটক, সব ধরনের কাজ করেছি রেডিওতে, যা আপনার নিউজ পড়া।
নিউজ পড়া, নিউজ পড়া।